আসসালামু আলাইকুম গাইস, বিশেষ দাওয়াতে প্রিয় বন্ধু তারেকের বাড়িতে আসলাম। আমাদের আমার বেস্ট ফ্রেন্ড প্রিয় বন্ধু তারেকের বাড়িতে আসলাম, খাওয়া দাওয়া করলাম, আর এখন ঘুরে ফেরা করার জন্য ছাদে চলে আসছে অলরেডি। ওই যে দেখতে পাচ্ছেন সে ওখানে ডাব পাড়তেছে। এ বন্ধু, তুমি তোমার বাড়িতে তো হরেক রকম ফলের সমাহার, ডাব, প্রচুর পরিমাণে আম গাছ, আর দেখলাম তোমার বাড়ির সামনে মানে এমন কোনো ফল গাছ নাই যেটা ওইখানে নাই। আসলে দেখি তোমার এই মানে এত ফল ফল তুমি কি ফল প্রেমী বা গাছ টি গাছ লাগানো প্রেমী? তুমি এতগুলো গাছ কিভাবে লাগাইছো বা তোমার কোনো পরিকল্পনা আছে কিনা?
না, এটা হচ্ছে যে আমার দাদি যে সময় ছিল ওই সময় মানে এ বাড়ি করছিল যে সময় ওই সময় গাছ লাগাইছিল আর ওই সময় আর এগুলা হয়েছে আর।
আচ্ছা,
এখন আমার কাকা উঠতেছে তা পারার জন্য, আমার বন্ধুর জন্য।
হ্যাঁ, তাহলে অলরেডি তাহলে বহুদিন পরে আর আজকে ডাব খাবো না।
না, বাড়িতে থাকা হয় না।
তা তো জানি তুমি বাড়িতে থাকো না, তোমার প্রফেশনাল মানুষ, প্রভাবশালী, বাইরে থাকো। সো গাইস, আমরা এখন ডাব খাবো। এটা কেমন ছাপরি ব্লগ হয়ে যেতেছে না? কেমন ছাপরি ছাপরি ব্লগ হয়ে যেতেছে না? না প্রফেশনাল? আচ্ছা ওকে, তাহলে প্রফেশনাল যদি হয় তাহলে ঠিক আছে, আমরা ডাব খাবো। সো আপনারা আপনারা আমাদের সাথেই থাকুন, দেখাবো।
এদিকে এদিকে দেখা ভাই,
ও আচ্ছা, ওয়াও, এই ডাব কি এদিকে কি ক্যাশ নিবি?
ওইদিকে ওটা পালাইতেছে পানি। না, পুকুরে পালাই দিবে। ক্যাশলের দাঁত তো বড় ভেঙে যাবে। হাত সিরিয়াল লাইতেছে। পানিত পানিত হুম পানিত ফালাই দিস.
না ঠিক আছে, হ্যাঁ ফাইনালি তাহলে দুইটা ডাব নিয়ে ফেললাম। ওয়াও, তোমার হাসিটা কিন্তু চমৎকার।
তুমি মিয়া খাবো মিয়া।
সো এখন ডাব খাওয়া চলবে, কোনো কথা নাই।
তুমি দাও আমার স্টুডিও দাও, তোমার আমার স্টুডিও দাও। হ্যাঁ
তোমার স্টেডিয়াম তো সারে
দেখো আমি বাড়ি থাকি না, দেখো কি কি লাগে।
বাইরে থাকো না, এরপরেও তো তোমার যে অবস্থান।
খাইবা মরিচ, এই আচার আচার আমের আচার। তো আমরা ধরছে বন্ধু, কাঁচা আমরা ধরছে,
ওয়াও, দেখি
আমার কাঁচা আমরা ধরছে।
মানে ওই বাড়ির সামনেও দেখলাম প্রচুর পরিমাণে তোমার ফল গাছ, তারপর বিভিন্ন গাছ, এখানেও প্রচুর। বাহ, তুমি তো আসলে শৌখিন মানুষ।
দেখো আমার বড়ি গাছ, বড়ি গাছ
না বড়ি গাছ হবে, বড়ির তো এখন সিজন না।
বড়ি ধরেনি। দেখো আমার সবকিছু পাকা করে ফেলছি।
আচ্ছা আচ্ছা, ওয়াও, কাঁঠালগুলো তো খুব আলহামদুলিল্লাহ মানসম্মত, মাশাল্লাহ মাশাল্লাহ।
কাঁঠাল কাঁঠাল গাছ।